আমার সুস্বাদু পেঁপে দিয়ে মুসুরির ডাল। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো মুসুরির ডাল দিয়ে পেঁপে দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। তো চলুন শুরু করা যাক। আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি ডালগুলো ধুয়ে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। বন্ধুরা, যখন ঘরে মাছ মাংস কিছুই থাকবে না তখন শুধু এই ডাল পেঁপে দিয়ে রান্না করলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দারুণ লাগে রেসিপিটি খেতে। স্বাদ মতো লবণ, লবণটা দিলে তাড়াতাড়ি ডালটা ফুটে যাবে। দেখুন ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বন্ধুরা, কম সহজেই এই রেসিপিটি হয়ে যায়, খেতেও অসাধারণ লাগে, দারুণ টেস্টি একটি রেসিপি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ডালটা ফুটে গেছে, জাল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দিয়ে দেব। এবার আমি ফোড়ন দিয়ে নেব। আগে পেঁপেটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো। একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, পেঁপেটা একটু ভেজে দিলে ডালটা খেতে টেস্টি হয়, তার জন্য পেঁপেটা অবশ্যই একটু ভেজে নেবেন। পেঁপেগুলো ভেজে নিয়েছি, একটু সাইড করে নেব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন পেঁপের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি ডালটা দিয়ে দেব। বন্ধুরা দেখুন কি দারুণ একটা কালার হয়েছে, পেঁপেটা প্রায় গলে এসছে। আর 2 মিনিট মতো জাল করে নেব, প্রায় গলে গেছে পেঁপেটা। বন্ধুরা আমি অসুবিধার জন্য মাটির উনুনে রান্না করতে পারছি না, আবার 2-3 দিন পর থেকে মাটির উনুনে রান্না করব, কারণ পাশের বাড়িতে একটা বিয়ে, বাড়িতে প্যান্ডেল হচ্ছে, প্রচুর কাজ আছে বাড়িতে, তার জন্য আমি মাটির উনুনে রান্না করতে পারছি না। দেখুন পেঁপেগুলো গলে গেছে, এখন আমি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তো বন্ধু তৈরি আমার দারুণ টেস্টি ডাল দিয়ে পেঁপে দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা হয়ে গেছে আমার ডাল রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। কমপ্লিট আমার ডাল রান্না। আমি এখানে নামিয়ে নেব।